আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য বাবা মা গতকাল রাত্রে একটা বিষয় নিয়ে আমাকে মেসেজ করেছিলেন। সেই মেসেজটা হচ্ছে যে আপনারা যারা দাস্তে গায়েবের আমলগুলো করতেছেন অনেকের একটু সমস্যা হচ্ছে। এখন সেই সমস্যাটা নিয়ে আগে সংক্ষেপে একটু আলোচনা করব যে কেন সমস্যা হয়। আপনি যখন একটা দাস্তে গায়েবের আমল করতে যাবেন, সেই দাস্তে গায়েবের আমলের ভিতরে অনেক সময় দেখা গেছে কি বাধা বিপত্তি আসে। অর্থাৎ আপনি আমলটা করতেছেন, মক্কেল আপনাকে বাধা দিচ্ছে। আপনি আমলটা করতেছেন, দেখা গেছে আপনি স্বপ্নে উল্টাপাল্টা দেখতেছেন, অথবা সরাসরি চোখের সামনে উল্টাপাল্টা দেখতেছেন, অথবা দেখা গেছে মক্কেল আসে মারধর করার জন্য আসে। এর কারণ হচ্ছে কি, আমি যখন আপনাদেরকে একটা নিয়ম বলে দেই, আপনারা ওই নিয়মটার বাইরে গিয়ে কোনো না কোনো কিছু করতে চাচ্ছেন। আমি নিয়মটা বলে দিচ্ছি একরকমভাবে, আপনি করছেন আরেক রকমভাবে। আমি নিয়মটা আপনাদের জন্য তৈরি করেছি একরকমভাবে, আপনারা সেখানে যোজন বিয়োজন করতেছেন, যোগ বিয়োগ করতেছেন, আপনারা কিছু ঢুকাচ্ছেন কিছু বের করছেন। এরকম হলে আপনারা সমস্যায় পড়বেন। আমি যে যতটুকু বলি সে ততটুকু করেন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে দাস্তে গায়েবের আমলগুলা, যেগুলা 1 থেকে 7 দিনের আমল, এই ধরনের যে কোনো দাস্তে গায়েবের আমল করতে গেলে আপনার কাছে যে ধরনের সামানগুলো থাকা প্রয়োজন, সেই সামানগুলো যখন আপনারা নিয়ে না বসবেন তখন আপনাদের এই সমস্যাটা হওয়াটাই স্বাভাবিক। অনেক সামানের প্রয়োজন পড়ে, যেমন আপনি জিন্দা আগরবাতি দরকার পড়ে, জিন্দা তাসবিহ দরকার পড়ে, তারপরে দেখা গেছে জিন্দা জায়নামাজের দরকার পড়ে। এখন আপনি ঘুমন্ত জিনিস দিয়ে আমল করবেন, সেটা 1 মাসে কাজ করতে পারে, 1 বছরও লাগতে পারে, 10 বছরও লাগতে পারে, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। কিন্তু আপনি যখন একটা কাজ করতে যাবেন, সেই কাজটার জিনিসগুলো যদি আপনার জিন্দা হয়, অর্থাৎ এগুলা জাগ্রত। এখন একটা জিনিস জাগ্রত না ঘুমন্ত, এইটাও যদি না জানেন তাইলে কিভাবে আমল করবেন? শুধু তাসবিহ নিবেন, বাজার থেকে তাসবিহ কিনবেন, তাসবিহ পরে যদি আমল হয়ে যেত তাহলে একটা আমলের পিছনে মানে ছুটতে ছুটতে মানুষের এত জুতা ক্ষয় হতো না। আপনি বাজার থেকে তো ওজিফা বই কিনে এনে বসে বসে পড়ে শিখে ফেলতে পারবেন, কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারবেন। কোরআনের যারা হাফেজ আছে, 30 পারা কোরআন যারা মুখস্থ, তারাও যদি যে কোনো একটা আমল করতে যায়, তার প্রথম থেকে জেনে শুনে বুঝে আমল করতে হবে। সে কোরআন পুরা মুখস্থ পারে, এটা সত্য, কিন্তু কোরআনের আয়াত দিয়ে সে আমল করবে এটাও সত্য, কিন্তু সে যেই আমলটা করবে ওই আমলটা তো সে জানে না। ওই আমলটা যদি সে না জানে, সে শুধু কোরআন তেলাওয়াত করে গেলে কোরআন তেলাওয়াতের সোয়াবটাই পাবে। সে কোরআনের আয়াত দিয়ে আমল করতেছে, তার আমলটা যদি কাজ না করে, ওই আয়াতের যে সোয়াবটা আছে সে সেই সোয়াবটা ঠিকই পাবে, কিন্তু এটা যে কাজটা, সে কাজ তার কখনোই হবে না।
তো এগুলো একটু মাথায় রাখবেন। আজকে যে দাস্তে গায়েবের আমলটা দেবো এটা 7 দিনের দিন কাজ করবে, 1 থেকে 7 দিনের ভিতরে। কিন্তু কথা হচ্ছে এই 1 থেকে 7 দিন আপনাকে, আমি সবাইকে, আমার যত শুভাকাঙ্ক্ষী ভক্তবৃন্দ থাকে প্রত্যেককে একটা কথা বলি, আপনি যখন রুহানি কোনো আমল করতে যাবেন সবচেয়ে বড় শর্ত হচ্ছে রুহানি তাসিয়ত। আপনার ভিতরে রুহানিয়াত জিনিসটা ঢুকাইতে গেলে এখানে আল্লাহর ফেরেশতা সরাসরি জড়িত। আল্লাহর ফেরেশতা ওই জায়গায় জড়িত যেই জায়গায় পর্দা আছে, যেই জায়গায় আপনার ইমান আছে। এখন আপনার ইমান নাই, আপনি পর্দা মানেন না, আপনি অজু গোসল করেন না, আপনি রোজা নামাজ পড়েন না, আপনি দাস্তে গায়েবের আমল পড়তে পড়তে ঠোঁট ব্যথা করে ফেলবেন, আপনার কোনোদিন দাস্তে গায়েবের রাস্তা খুলবে না। একটা জিনিস আমাকে স্পষ্টভাবে আপনারা একটু মানে মেসেজে লিখে দিবেন যারা এই অবজেকশনগুলো বলেন, দাদা আসলে এত চেষ্টা করতেছি হচ্ছে না, হচ্ছে না, হবে কি করে? আপনাকে বলা হয়েছে আপনি একটা দাস্তে গায়েবের আমল করবেন, আপনি একটা মহিলা মানুষ, এখন আপনাকে শরীরের আল্লাহ বলছে যে তুই রুহানি কোনো আমল করতে গেলে শরীরের 4 ভাগে 3 অংশ ঘোরা থাকতে হবে, আপনি সারা শরীর দেখায় আমল করতে যাচ্ছেন, এটা ফাইজলামি। তার মানে আপনাদের কথা সত্য আর আল্লাহর কথা মিথ্যা। পর্দার মেয়েদের পর্দার দরকার নাই, যে মেয়ের পর্দা নাই তার ভিতরে কোনো কিছু নেই। সে যদি মনে করেন যে আকাশের চাঁদটা হাতে নিয়ে নিয়ে আসে, মনে করবেন সে কুফুরি করছে, তার ভিতরে ইমানি বলতে কোনো কিছু নেই, আল্লাহর ভয়ভীতি বলতে কোনো কিছু নেই। সে সারা জীবন সেজদা দিবে, তার একটা সেজদা কবুল হবে না যদি আল্লাহর কথা সত্য হয়। তাহলে আমল করতে গেলে আমলের তাসিয়তের ভিতরে আগে ঢুকবেন। নিয়ম ঠিক থাকলে অঙ্ক এমনিতেই মিলে যায়। যেই কোনো অঙ্ক করেন যদি সঠিক নিয়ম ঠিক থাকে, দেখবেন আপনি অনেক সময় ভুল অঙ্কটা ভুল করছেন, যারা পরীক্ষাতে তারা জানে অঙ্ক ভুল করছেন, দেখবেন রেজাল্ট মিলে গেছে। কারণ কি জানেন? আপনি নিয়মটা পরিপূর্ণভাবে মেনে এসেছেন। যে কোনো কাজের ক্ষেত্রে নিয়ম যদি আপনার সঠিক থাকে কাজ 100% হবে, কাজ নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। দাস্তে গাবের আমল করতে গেলে পর্দা মানা বাধ্যতামূলক, এটা মনে রাখবেন। আপনি সারাদিন তসবিহ জপতে পারবেন, মুখে ফেনা উঠাইতে পারবেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তো যাই হোক, আজকের আমলটা করতে গেলে আপনাকে বাজার থেকে এক দামে 1 কেজি পরিমাণ দুধ কিনে আনবেন। 1 কেজি পরিমাণ দুধ এক দামে কিনে আনবেন। সকালবেলা সর্বপ্রথমে চেষ্টা করবেন যেই দোকান থেকে বা যেই গরুর দুধটা আপনি আনতে যাচ্ছেন ওইখানের প্রথম কাস্টমার আপনি। 1 কেজি পরিমাণ দুধ কিনে আনেন, আধা কেজি পরিমাণ চিনি কিনে আনবেন। 1 কেজি দুধ, আধা কেজি চিনি, আধা কেজি পরিমাণ পোলাওয়ের চাল, অথবা আপনি যে কোনো যেটা দিয়ে মিষ্টান্ন রান্না করবেন। আপনি যখন আধা কেজি পরিমাণ 1 কেজি পরিমাণ দুধ, আধা কেজি চিনি, আধা কেজি যে চাউল অথবা যেটা দিয়ে আপনি রান্না করবেন ওটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই সামানগুলো নিয়ে আপনি খালি কোনো নির্জন নিরিবিলি রুমে আমল করবেন। যেই রুমটাতে আমল করবেন চেষ্টা করবেন ওই রুমটাতে আপনি ব্যতীত যে 7 দিন আমল করবেন অন্য কোনো মানুষ যত কম ঢুকতে পারে। এখন যাদের এই সুবিধাটা নাই যে না আমি খালি রুম পাবো না, আপনি খালি রুম ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে আপনি যখন আমল করবেন ওই আমলের দৌরান ওই রুমটাতে কোনো মানুষ ঢুকতে দিয়েন না। আপনার সামনে যে জিনিসগুলো রাখা আছে এগুলো দিয়ে আপনি আপাতত কিছু করবেন না। সমস্ত জিনিসগুলো আপনার সামনে নিয়ে আপনি বসেন। সমস্ত জিনিসগুলো যখন সামনে নিয়ে বসবেন, সর্বপ্রথমে সালামুন কাউলামি রব্বি রাহিম সালামুনিয়া কাশিফাতুল গুম্মা নবিয়ার রহমা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালামুনিয়া হযরত শেরে মাওলা ইমাম আলী কালিমুল্লাহ, সালামুনিয়া সাইয়্যিদুল জান্নাত হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সালাম নিয়া সাইয়্যিদুল জান্নাত হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালাম নিয়া সাইয়্যিদুল জান্নাত হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালাম নিয়া হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালাম নিয়া মাহবুব সুবহানি কুতুবে রব্বানি বরবি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি, সালাম নিয়া আলফিশা দরবার শরীফ খেদমতে SHAHREYAR KABIR। এই সালামটা আপনি একবার করে প্রেস করবেন জায়নামাজে বসে পশ্চিমমুখী হয়ে বসার পরে। এখন আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি দুরুদ ইব্রাহিম যদি পারেন তাহলে 313 মর্তবা দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। বিধর্মী ভাই বোনেরা যদি দুরুদ ইব্রাহিম না পারেন শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা 313 বার পাঠ করবেন। এখন আমাদের মুসলমান ভাই বোনদের ভিতরে যারা সাল্লাল্লাহু দুরুদ ইব্রাহিম পারেন না তারা 313 মর্তবা দুরুদ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে নেবেন দুরুদ ইব্রাহিম না পারলে। তারপরে আপনি পশ্চিমমুখী হয়ে বসে আপনার যে সামানগুলো সামনে রাখা আছে এই সামানগুলো সামনে রাখার পরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খাইর এই শব্দটা আপনি 3333 বার 3333 বার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খাইর পড়বেন। এভাবে প্রত্যেক দিন করবেন, টানা 7 দিন করবেন, আমল শেষ হবে। আবার অতিরিক্ত 13 মর্তবা দুরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। 7 দিন পর আপনার যে সামানগুলো আপনার কাছে রাখা আছে, যে সামানগুলোর উপরে আপনি আমলটা করেছেন, ওই সমস্ত সামানগুলো দিয়ে আপনি একটা ভোগ রান্না করবেন, মিষ্টান্ন। সেই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই ভোগের এক ফোঁটাও কোনো মানুষ খাইতে পারবে না।
হ্যাঁ, বালু আছে, ইয়ে আছে।
এক ফোঁটা এই মিষ্টান্ন কোনো মানুষ খাইতে পারবে না। আপনি যে মিষ্টান্নটা তৈরি করবেন এটা পুরোটাই আপনি কোনো তিন রাস্তার মোড়ে, চকে অথবা নদীর কিনারায় দিয়ে দিবেন। এটা এখান থেকে আপনি লবণও চেক করতে পারবেন না। দিয়ে আপনি চলে আসবেন। দিয়ে চলে আসার পরে যে জায়গায় বসে 7 দিন এই দাস্তে গায়েবের আমল করেছেন ওই জায়গায় ধূপ লোবান আগর জেলে দিয়ে আপনি চলে আসেন। 1 ঘন্টা পরে ইনশাল্লাহ যে জিনিসটা নিয়ে বসছেন ওই জিনিসটা 1 ঘন্টার ভিতরে আসবে। এখন কারো ক্ষেত্রে এরকম হতে পারে যে তিনি আগে কখনো দাস্তে গায়েবের আমল করেন নাই, অথবা দেখা গেছে কোনো ধরনের মানে এই নিয়ম নীতি তোয়াক্কাই করেন না, বিশেষ করে তো একবারে তো মানে পর্দার ভিতরে তো ধারের কাছেও নাই, এগুলো মনে করেন আজীবন করলে কোনো কাজ হবে না, আমল উল্টা আরো আমল নষ্ট হবে। সেক্ষেত্রে আমল করতে গেলে 3 দিন আগের থেকে ইস্তেগফার করে নেবেন। ইস্তেগফার পড়ার পরে আপনি যখন ইয়াতে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নেবেন, যারা আগে থেকে আগে কখনোই কোনো দাস্তে গায়েবের আমল করেন নাই, আমলের 3 দিন আগে থেকে এভাবে করবেন, তাইলে আবার এই আমলটা করলে কাজ করবে। আর যারা এইখানে যে নিয়মটা বলছে এই নিয়ম মাফিক যদি করেন তাহলে বরাবর 7 দিনের দিনই কাজ হবে। এখন 7 দিনের পরে আপনার যদি কোনো এই বিষয়ে জানার থাকে যে না এই আমলটা নিয়ে আর কোনো কিছু করা যাবে কিনা বা এটা অন্য কোনো ক্ষেত্রে কাজে লাগানো যাবে কিনা, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতে ভয়েস মেসেজ করবেন, SMS করবেন না। আর কারেন্ট যেহেতু থাকে না, ভিডিওগুলো লেট আপলোড হয়, তো আপনারা যারা যেদিন দেখবেন ওই দিন থেকে আমলটা করবেন। মূলত তো আমলটা হচ্ছে আজকে রাত্রে এশার পরের থেকে। এখন যারা এশার পরে করতে পারবে না, আপনাদের কাছে যে আমলটা লেট করে পৌঁছাবে, যার যেদিন পৌঁছাবে ওই দিন এশার নামাজের পর থেকে 7 দিন করবেন।
এভাবে 7 দিন করলে ইনশাল্লাহ দেখবেন এই সমস্যাটা কেটে গেছে। এখন দাস্তে গায়েবের বিষয়টাতে যারা আসলে একটু ক্ষতির সম্মুখীন হচ্ছেন, জিনের মারধর খাচ্ছেন, তাদের বিষয়ে কথাটা হচ্ছে এটাই যে আপনারা যে নিয়মটা ফলো করতে বলছি ওই নিয়মটার ভিতরে আপনারা কিছু যোজন বিয়োজন করে ফেলেছেন, ওইগুলা কাইটা দিয়া নিজেকে যেইভাবে যতটুকু বইলা দিয়ে রাখছি শুধু অতটুকু করেন, দেখবেন জিন্নাতি কোনো ক্ষতি করবে না এখানে। আর যখন আপনি কোনো মক্কেলে আমল করতে যাবেন, মক্কেলের নামের উপরে একটা ভোগ থাকে। এখন যদি চিন্তা করেন যে সবটা কাজই একবারে ফ্রি করবেন, তাহলে এরকম কিছু কমার বেশ মায়ের মুড়া খাইতেই হবে, কারণ আপনি কোনো মক্কেল ফ্রিতে কাজ করে না। এখন আপনার সামর্থ্য যদি 10 টাকা থাকে, মক্কেল জানে যে আপনার সামর্থ্য 10 টাকাই, আপনি ওই 10 টাকা খরচ করে কাজের আগে মক্কেলের জন্য কোনো না কোনো কিছু নিয়ে বসতে হবে, আপনি একবারে খালি বসতে পারবেন না। খালি মুখে যত কাজই করেন আপনি সোয়াব পাইয়া যাবেন, রুহানি আমলের সোয়াব পাবেন ঠিকই, যতবারই আমল করবেন সোয়াব পাবেন, কিন্তু যে কাজটার জন্য করতেছেন ওই কাজটা হবে না। এরপরেও যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় তাহলে অবশ্যই যে ঠিকানাটা দেওয়া আছে ওই ঠিকানাতে সরাসরি এসে দেখা করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য। আরও একটা বিষয় হচ্ছে, আপনারা যারা এই ভিডিওগুলো ফলো করেন, নিয়মিত ভিডিওগুলোর ভিতরে কমেন্ট করেন, তাদেরকে বলবো যে কমেন্টের দরকার নাই, এখানে কমেন্টের ভিতরে অনেক ফেতনা ফেসাদ সৃষ্টি হয়, বুঝছেন। ধন্যবাদ সবাইকে।